দেখুন, এই ভিডিওতে আমি যে এক্সারসাইজটা আপনাদেরকে দেখাচ্ছি, এই এক্সারসাইজটা একদম এক্সক্লুসিভ একটি এক্সারসাইজ। এখন যেহেতু শীতকাল, সেহেতু সকালবেলায় আমরা যদি মর্নিং ওয়াক করতে যাই কিংবা যদি ইভিনিং ওয়াকও আমরা করতে যাই, তাহলে কিন্তু আমাদের ঠান্ডা লেগে যাওয়ার একটা মানে প্রবণতা তৈরি হয়। তো যেদিন যেদিন আপনারা এই মর্নিং ওয়াক করতে যাবেন না কিংবা ইভিনিং ওয়াক করতে যাবেন না, সেই দিন মানে সেই দিন সেই দিন আপনারা যদি সকালবেলায় বিছানাতেই এই এক্সারসাইজটা করে ফেলতে পারেন, তো এই এক্সারসাইজটা করলে পরে আপনাদের যাদের হাঁটুর ব্যথা রয়েছে তাদের জন্য যেমন মারাত্মক উপকারী একটি এক্সারসাইজ, যাদের পিঠের ব্যথা রয়েছে তাদের জন্য মারাত্মক উপকারী একটি এক্সারসাইজ, যাদের কোমরের ব্যথা রয়েছে তাদের জন্য মারাত্মক উপকারী একটি এক্সারসাইজ, যাদের ফ্রোজেন শোল্ডার রয়েছে তাদের জন্য দারুণ একটি এক্সারসাইজ, যাদের ঘাড়ে ব্যথা রয়েছে তাদের জন্য দারুণ একটি এক্সারসাইজ, যাদের টোটাল স্পাইনে ব্যথা রয়েছে, মেরুদণ্ডে ব্যথা রয়েছে তাদের জন্য দুর্দান্ত একটি এক্সারসাইজ। তো এই এক্সারসাইজটা যদিও আপনারা মর্নিং ওয়াক করতে যান, তবুও কিন্তু প্রত্যেক দিন নিয়ম করে এই এক্সারসাইজটা আপনারা কন্টিনিউ করার চেষ্টা করবেন। ওকে, তো দেখিয়ে দিচ্ছি, দেখুন এক্সারসাইজটা। এক্সারসাইজটা করার জন্য আপনারা দুটো বালিশকে ব্যবহার করবেন। তো এই দুটো বালিশ মানে এই দুটো বালিশ নিয়ে আপনারা প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে যে একটা বালিশকে আপনারা এই হাঁটুর নিচে এইভাবে দিয়ে দেবেন। ওকে, যাতে হাঁটুর ওপরে আপনাদের কোনো রকম প্রেশার ক্রিয়েট না হয়। ওকে, এইবারে আপনারা যাদের হাঁটুতে ব্যথা রয়েছে, যারা সম্পূর্ণরূপে হাঁটুটাকে ভাঁজ করে বসতে পারেন না, that is এই যে আমি যেরকম বসেছি, বজ্রাসনে বসতে পারেন না, পদ্মাসনে বসতে পারেন না, সুখাসনে বসতে পারেন না, মানে যেটাকে বলে হচ্ছে গিয়ে মানে বাবু হয়ে বসা, সেটা যারা করতে পারেন না, তো তারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই পায়ের এইখানটায় আর একটা বালিশকে তারা ঠিক এইভাবে সেট আপ করবে। এইভাবে সেট আপ করার পরে এইবার যখন ওপরের দিকে আপনারা হাতটাকে তুলবেন তখন আপনারা ইনহেল করবেন, যখন হাতটাকে নিচের দিকে নামাবেন তখন আপনারা এক্সহেল করবেন। ইনহেল সবসময় আপনারা এক্ষেত্রে করবেন নাক দিয়ে, আর যখন হাত নিচের দিকে নামাবেন তখন যে এক্সহেলটা করবেন সেটা করবেন সব সময় মুখ দিয়ে। ওকে, এবার যখন হাত ওপরের দিকে ওঠালেন তখন আপনাদের এই যে কোমর, এই কোমরটাকে কিন্তু সামনের দিকে আপনাদেরকে ঠেলে দিতে হবে। ওকে, তো কীরকমভাবে আপনারা করবেন দেখুন, আমি দুই একবার আপনাদেরকে করে একটুখানি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। Just like as inhale, Exhale, inhale, exhale, inhale, exhale. তো যখন এই যে ইনহেলটা করছেন, তখন এই যে আপনাদের মাথা, এই মাথাটাও কিন্তু পেছনের দিকে এইভাবে কিন্তু ঝুঁকিয়ে দিতে হবে। ওকে, মাথা পেছনের দিকে ঝুঁকিয়ে কোমরটাকে সামনের দিকে দিয়ে আপনারা এই এক্সারসাইজটাকে কন্টিনিউ করবেন। করে দেখুন, আপনারা দারুণ উপকার এই এক্সারসাইজটার মাধ্যমেই আপনারা পাবেন।